চলো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। চলো আজকে পরিবেশের আমাদের পরিবেশের একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত এই যে আমাদের পরিবেশ বইয়ের ছেচল্লিশ পাতা নিয়ে। ছেচল্লিশ দেখো এটা কি আছে, জীবনের জন্য বাতাস। এই অধ্যায়টি আজকে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমার সঙ্গে থাকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যায় আজকের ক্লাস। চলো, জীবনের জন্য বাতাস। খবরের কাগজে পাহাড়ে ওঠার একটা ছবি আজ দিদিমণি সঙ্গে করে নিয়ে এসেছে। এই যে দেখেছো তো পাহাড়ে ওঠার ছবি, তোমরা অনেক সময় দেখবে, কোনো সিনেমাতে দেখবে বা কোনো তোমরা আহ ছবিতে দেখবে, দেখবে এরকম পাহাড়ে উঠছে, পাহাড়ে পিঠে একটা কি নিয়ে ওপর দিকে উঠে যাচ্ছে, পাহাড়ে ওঠার ছবি। দিদিমণি ছবিটি দেখিয়ে জিজ্ঞাসা করলেন, এরা কেন এমন পোশাক পরেছেন জানো তোমরা? পরাণ বলল, এদের প্রত্যেকের গায়েই মোটা পোশাক, পায়ে ভারী জুতো আর পিঠে কি একটা নলের মতো। দিদিমণি বললেন, উঁচু পাহাড় চূড়ায় বাতাস কমে যায়, তাই অক্সিজেনও কমে যায়, শ্বাস নিতে খুব কষ্ট হয়। কি বললেন দিদিমণি? আমরা যত উপরে উঠবো, মানে উপরে কথার অর্থ হলো ধরো যত ফুট ওপর দিকে উঠবো, ধরো ছাদে উঠি কি তোমার বড় পাহাড়ে উঠি, তত আস্তে আস্তে সেখানে কি হয়, অক্সিজেনের পরিমাণ কমে যায়। অক্সিজেন পরিমাণ যদি কমে যায় তাহলে শ্বাস নিতে খুব কষ্ট হয়। পরাণ বলল, ওরা তাহলে উঁচু পাহাড়ে ওঠার জন্য সিলিন্ডার ভরে অক্সিজেন গ্যাস সঙ্গে নিয়ে যায়। একটা রুই বা কাতলা মাছকে জল থেকে মাটিতে তুললে কি হয় বলতো? মিতুন বলল, ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে পড়ে। তাই তো দেখো, যেমন আমরা ওপর দিকে উঠলে আস্তে আস্তে বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যায়, আমাদের কষ্ট হয়, তেমনি ও মাছ জল থেকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায়। যখনই মাছটাকে জল থেকে ডাঙায় তোলা হবে তখন কি হবে, অক্সিজেনের অভাবে মাছটি কি হয়ে যাবে, ছটফট করে মারা যাবে। মাছ জল থেকে অক্সিজেন নিয়ে বেঁচে থাকে, তাকে যদি ডাঙায় তোলা হয় সে কি হবে, আস্তে আস্তে অক্সিজেনের অভাবে সে জলের অক্সিজেনটা তার কাছে সে নিয়ে বেঁচে থাকে, যখন অক্সিজেন পাবে না সে তো মারা যাবে। তাই তো আমাদের যদি অক্সিজেন যদি আমরা না পাই আমরা কি হবে, মারা যাবো তো। গাছপালা এবং প্রাণী সকলেরই জীবনের সঙ্গে অক্সিজেন জড়িয়ে আছে। আমরা শ্বাস নেবার সময় বাতাস নিই আর অক্সিজেনটা আমাদের কাজে লাগে। তাই বাতাসে যদি দরকার মতো অক্সিজেন না থাকে তবে শ্বাসকষ্ট হয়। এসো আমরা বুঝে নিই বাতাসে অক্সিজেন থাকার প্রয়োজনীয় কতটা। তাই তো আমরা যখন শ্বাস নিই, আমরা যখন শ্বাস নিই তখন কি নিই আমরা, বাতাসে বাতাস থেকে আমরা অক্সিজেন নিই, আর যখন ছেড়ে দিই তখন কি ছেড়ে দিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই। দেখো পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে কে? কে গ্রহণ করে বলো তো? এই গাছ যদি না থাকতো আমরা কিন্তু কখনোই বেঁচে থাকতে পারতাম না। কারণ কি বলতো, আমাদের শ্বাসক্রিয়ায় সব থেকে বেশি সাহায্য করে গাছ। দেখো লেখা আছে পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে, পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে। দেখো প্রথমে এক নম্বরে দেখো সবুজ পাতার গাছের খাবার তৈরি। যখন খাবার তৈরি করে সবুজ পাতা, গাছ যখন সবুজ পাতার মাধ্যমে খাবার তৈরি করে তখন বাতাস থেকে কি গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড, মানে যেটা আমাদের শরীরের পক্ষে খুবই খারাপ, ক্ষতিকর, সেটাকে গ্রহণ করলো। আর তার পরিবর্তে আমাদেরকে কি ফিরিয়ে দেয়, কি ত্যাগ করে, দেখো অক্সিজেনটা আমাদেরকে ফিরিয়ে দেয়। গাছের শ্বাসক্রিয়া, পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করলো, দেখো আবার কি কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এটা আমাদের কি করি আমরা, আমরা যখন শ্বাসক্রিয়া চালাই তখন পরিবেশ থেকে অক্সিজেন নিয়ে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই। প্রাণীর শ্বাসক্রিয়া, দেখো পরিবেশ থেকে অক্সিজেন নেয়, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে।
বলছে দেখো ওপরের ছকগুলো দেখো, নিচের ফাঁকা ফাঁকা শূন্যস্থান পূরণ করো। এক নম্বর এবং দু নম্বর ছক দেখে দেখো গাছ কিভাবে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড কাজে লাগায়। দু নম্বর এবং তিন নম্বর ছকে কোথায় মিল এবং বা অমিল আছে তা তোমাদের নিজেদের মধ্যে আলোচনা করো। দেখো এক নম্বর এবং দু নম্বর ছক দেখে দেখো তোমাদের আমি বিস্তারিত আলোচনা করলাম, তোমাদের না লিখলেও হবে, তোমরা নিজেরা নিজেরা খাতায় এটা লিখে নেবে। দেখো এক নম্বর পাতা আমি তোমাদেরকে বলে দিলাম, সবুজ গাছ সবুজ পাতার সাহায্যে যখন খাদ্য তৈরি করে তখন বাতাস থেকে কি নিল, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড নিল আর অক্সিজেনটা ত্যাগ করলো, সেই অক্সিজেনটা আমাদের শ্বাসক্রিয়ায় কাজে লাগলো। ঠিক গাছের শ্বাসক্রিয়া বা প্রাণীর শ্বাসক্রিয়ার সময় দেখো পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করলো, দেখো দুজনের মিল আছে, পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করলো। তাহলে দিদিমণি বললেন তাহলে দেখো বাতাসে অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইডও আছে, তাহলে এই দুটো আমাদের কি করে, গাছ অনেকটাই সাহায্য করে। তাহলে আমাদের বেঁচে থাকার জন্য কি গ্যাস আমাদের অত্যন্ত প্রয়োজনীয় তোমরা অবশ্যই বুঝতে পারলে, সেটা হলো অক্সিজেন। আর সেটা আমরা পাই কোথা থেকে, অবশ্যই গাছের থেকে। তো তোমরা অবশ্যই কিন্তু গাছ লাগাবে, আর গাছ কাটা কিন্তু একদমই ভালো নয়। পারলে তোমরা বাড়িতে যখন থাকবে বাড়ির বড়দেরকে বলবে অবশ্যই গাছ লাগাতে, গাছ আমাদের বেঁচে থাকার জন্য অবশ্যই কিন্তু খুব প্রয়োজনীয় একটা উপাদান। তো আমার ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এখানেই শেষ করছি ক্লাস, তো পরে একটা অন্যান্য ক্লাস নিয়ে খুবই তাড়াতাড়ি হাজির হবো। চলো।